নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা বিহার স্টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকে নিয়ে আসা হয়েছে ডাকঘর নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং এই নাটকটি সম্পর্কে আমরা যথাসম্ভব চেষ্টা করব গুরুত্বপূর্ণ তথ্যকোষগুলো রাখার এবং খুব সম্ভাব্য যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেখানে তোমাদের জন্য আজকে নিয়ে আসা হয়েছে। এবং আমার যতদূর মনে হয় এইখান থেকেই যদি প্রশ্ন আসে, আমাদের আজকের যে প্রশ্ন আলোচনা করা হবে এখান থেকেই তোমরা কমন পাবে। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের আলোচনা, যেখানে গুরুত্বপূর্ণ তথ্যকোষের মধ্যে আমরা এক নজরে যে তথ্যকোষ রয়েছে সেখানে দেখে নিই। ডাকঘর নাটকটি রচিত হয়েছে উনিশশো এগারো খ্রিস্টাব্দে। ডাকঘর গ্রন্থাগারে প্রকাশিত হয়েছিল উনিশশো বারো খ্রিস্টাব্দে। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর ডাকঘর রচনা করেন। ডাকঘর নাটকটি রূপক সাংকেতিক গোত্রের নাটক। না, ডাকঘর নাটকে মোট তিনটি দৃশ্য রয়েছে, এখানে কোনো অঙ্ক বিভাজন নেই, ঠিক আছে, একেবারেই ক্ষুদ্র একটি নাটক এবং এখানে তিনটি দৃশ্যের মধ্যে নাটকটি সমাপ্ত হয়েছে এবং মোট সংলাপ রয়েছে তিনশো নিরানব্বইটি। নাটকটি ইংরেজি অনুবাদ হয়েছিল উনিশশো এগারো সালে the post office নামে, অনুবাদ করেছিলেন দেবব্রত মুখোপাধ্যায়। খুব গুরুত্বপূর্ণ তথ্য, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হচ্ছে, গুরুত্বপূর্ণ দেবব্রত মুখোপাধ্যায়ের কথা। এবং ভূমিকা লিখছেন কবি ইয়েটস, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। ইংরেজি যে অনুবাদ হয়েছিল the postman O post office বলে, এই পোস্ট অফিস নাটকের কিন্তু ভূমিকা লিখেছিলেন কবি ইয়েটস, ঠিক আছে, এই তথ্যগুলো মাথায় রাখতে হবে। উনিশশো পঁয়ষট্টি সালে পরিচালক জুল বেল্লানি ডাকঘর নাটকটিকে হিন্দি চলচ্চিত্রের রূপ দেন। এটাও একটা তথ্য, বিহার স্টেটে কিন্তু এই তথ্যটাও আমাদের আসতে পারে, ঠিক আছে। এবার আমরা একটু দেখে নিই যে নাটকের পাত্রপাত্রী কারা রয়েছে, কোন কোন চরিত্র আমরা নাটকে পাবো। মাধব দত্ত বলে একজনকে পাবো, যিনি অমল চরিত্রের পিসে মশাই হিসেবে আমাদের সামনে দেখা দিয়েছেন। ঠাকুরদা চরিত্রটি এখানে খুব রূপক হিসেবে এসছে, এই ঠাকুরদা চরিত্রটার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে নাটকে। যারা নাটক পড়বে তাদের কিন্তু অবশ্যই এই জায়গাগুলো দেখতে হবে, নাটক কিন্তু অবশ্যই পাঠ করতে হবে, নাহলে কিন্তু প্রশ্নের উত্তর পারা যাবে না। আমি যতটা চেষ্টা করেছি তোমাদের জন্য খুব বাছাই ঝাড়াই করে প্রশ্নগুলো আনার, এবং আমার খুব বিশ্বাস যে এখান থেকেই এবার যদি বিহার স্টেটে প্রশ্ন আসে ডাকঘর থেকে, তাহলে তোমরা এই যে আমরা প্রশ্নগুলো রাখছি তোমাদের সামনে, এখান থেকে তোমরা একটা কমন পাবে, ঠিক আছে। তারপরে দেখো অমল গুপ্ত নামে একজন আছে, যে অমল ও দইয়ালা বলে আমরা যে গল্পটা পড়েছিলাম সেখানকার এই যে অমল, অমলের আসল নাম কিন্তু অমল গুপ্ত, এটা দিয়ে কিন্তু একটা প্রশ্ন আমি রেখেছি। শশীমালিনীর কন্যা সুধা, ফকিররূপী ঠাকুরদা, দইওয়ালা, প্রহরী, মোড়ল, কবিরাজ, ছেলের দল, আরও অনেকে আছে যেগুলো অপ্রধান চরিত্র, আমরা নাম রাখার এখানে অবকাশ পাইনি, ঠিক আছে। তাহলে নাটকের মূল যে পাত্রপাত্রীরা রয়েছেন তাদের মধ্যে আমরা এদেরকে দেখতে পাচ্ছি। এবার চলে যাই আমরা নাটকের বিষয়বস্তুতে। খুব সংক্ষেপে তোমাদের জন্য আনা হয়েছে এবং তোমরা দেখতেই পাচ্ছ অমল নামে এক রোগগ্রস্ত কিশোরের ক্ষয় অবসন্নতার মধ্য দিয়ে যে মৃত্যুর ঘটনা এই নাটকের মূল বিষয়বস্তু রূপে দেখা যাচ্ছে, এবং শারীরিক অসুস্থতার মধ্যে তার মনটি কেমন উজ্জ্বল জজ্জলতায় দেশ বিদেশে পরিক্রমায় ছুটে যেতে চাইছে, এই দ্বন্দ্ব সমগ্র পরিসর জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে নাটকের। নাটকে মৃত্যুর উপস্থিতি কিন্তু প্রতীকী, কারণ আমরা প্রথমেই বলেছিলাম নাটকটি রূপক সাংকেতিক নাটক এবং এখানে অনেক কিছুই কিন্তু এখানে প্রতীক হিসাবে আসছে। যেমন কি দেখো, এখানে রাজার ডাকঘর, ডাকঘরের নানা Dakghar করা, মানে যারা পোস্টম্যান আর কি তাদের কথা বলা হয়েছে, তাদের এই যে বই নিয়ে আসা রাজার চিঠি, এই সমস্তই কিন্তু প্রতীকের অঙ্গ। এবং এইভাবেই নাটকটা শেষ হয়েছে অমলের মৃত্যুর মধ্য দিয়ে, যে কিভাবে আমরা একটা সিস্টেমের মধ্যে বেঁধে আছি, যারা আমাকে আমাদের নিয়মকানুন বলে দেয় তারা যে আসলে সব কিছু জানে না, এটা এই নিয়ে অমলের যে বাধা বাঁধন বন্ধন ছিঁড়ে যে মৃত্যুর মধ্য দিয়ে মুক্তির মধ্য দিয়ে যে একটা আমাদের মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেগুলো সবই কিন্তু রূপকের আড়ালে দেওয়া হয়েছে। তোমরা নাটকটি পড়লে অবশ্যই ভালো লাগবে, যেহেতু শিশু মনস্তাত্ত্বিক কেন্দ্রিক একটি নাটক, এটা আমাদের খুব ভালো লাগবে এবং ডাকঘর একবার হলেও জীবনে পড়া উচিত বলেই আমি মনে করি। তাহলে এই ডাকঘর নাটকটির বিষয়বস্তু তোমাদের সামনে রাখলাম এই জন্যই, কারণ আমরা যখন প্রশ্নগুলো তোমাদের সামনে রাখবো তখন কিন্তু এই আমাদের বিষয়বস্তুটা জানা খুব দরকার। যারা ডাকঘর নাটক পড়নি, যারা ডাকঘর নাটক পড়েছো তাদের জন্য তো বিষয়টি একেবারেই আলাদা একটা ভিন্ন মাত্রা তৈরি হলো, কিন্তু আজকে এই নাটকের বিষয়বস্তুটা আমরা এইভাবে তোমাদের সামনে রাখছি। তাহলে চলো আমরা এই সম্ভাব্য যে মডেল প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, এই সম্ভাব্য মডেল প্রশ্নের জায়গাটা কিন্তু খুব গুরুত্ব সহকারে তোমরা দেখবে এবং একটু ধৈর্য সহকারে যদি দেখো তাহলে আমি এটা একদম মক টেস্টের মতো করে এসেছি এবং আমরা তোমাদের সামনে, তোমরা চেষ্টা করো, চেষ্টা করলে পরে আমরা সেই জায়গাটা মক টেস্টের মতো করে নিতে পারি। আমি সেই জন্য এটাকে এই প্রশ্নগুলোকে এখানে হাইলাইট করিনি, ঠিক আছে? তাহলে চলো প্রথম প্রশ্ন দেখে নিই যে ডাকঘর নাটকের প্রথম দৃশ্যের প্রথম সংলাপটি যিনি উচ্চারণ করেছেন। তাহলে দেখো ডাকঘর নাটকটা যদি না পড়ি আমরা, তাহলে আমরা প্রথম চরিত্রকে সংলাপ উচ্চারণ করেছেন তাহলে কি আমরা জানতে পারবো? জানতে পারবো না। তাহলে সেই জন্য ডাকঘর নাটকটা পড়াটা আমাদের পক্ষে খুবই বাঞ্ছনীয় হয়ে দাঁড়াচ্ছে। তাহলে ডাকঘর নাটকের প্রথম দৃশ্যের প্রথম সংলাপটি কে উচ্চারণ করেছেন? মাধব দত্ত, ঠিক আছে? দুই নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, কবিরাজ যে শাস্ত্র থেকে সংস্কৃত শ্লোকগুলি উচ্চারণ করেছিলেন? ধন্বন্তরী শাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র, সঞ্জীবনী পুঁথি, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর আয়ুর্বেদ, ঠিক আছে? তিন নম্বর প্রশ্ন, ভেষজং হিতবাক্যঞ্চ তিক্তং আশু ফল আশু ফলপ্রদং, কবিরাজের মতে এই শ্লোকটির বক্তা হলেন। তাহলে দেখো নাটকটা কি পরিমাণ খুঁটিয়ে পড়তে হচ্ছে, খুবই ক্ষুদ্র একটা নাটক কিন্তু, আট থেকে দশ পাতার একটা নাটক, ঠিক আছে? কিন্তু কতটা খুঁটিয়ে পড়লে আমাদের এই ধরনের প্রশ্নগুলোর উত্তর পারা যেতে পারে, এই জন্যই তোমাদের সামনে এইভাবে প্রশ্নগুলোকে রাখা, ঠিক আছে? তাহলে দেখো এই কবিরাজের মতে শ্লোকটির বক্তাকে মহর্ষি সঞ্জীবন, মহর্ষি বাৎসায়ন, মহর্ষি চ্যবন, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। তাহলে এই যে পাঁচটা আমাদের অপশন আছে, এইভাবে স্টেটে প্রশ্ন আসছে, তাহলে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে মহর্ষি চ্যবন। ডাকঘর নাটকে অমলের পুরো নাম কি আমি বলেছিলাম, এটা নিয়ে একটা প্রশ্ন করেছি, তাহলে তোমরা সবাই জানো অমল গুপ্ত। পাঁচ নম্বর প্রশ্ন, মাধব দত্ত সম্পর্কে অমলের কি হয়? পিসেমশাই, মেসোমশাই, জ্যাঠামশাই। সম্পর্কে হয় পিসেমশাই। আমরা নাটক না পড়লে কিন্তু জানতে পারবো না, যারা পড়েছো তারা অবশ্যই প্রশ্নের উত্তরগুলো করতে পারছো বলেই আমি ধারণা করে নিচ্ছি। ছয় নম্বর প্রশ্ন, মাধব দত্তের স্ত্রীর সঙ্গে অমলের সম্পর্ক কি? জ্যাঠতুতো ভাইপো, গ্রাম সম্পর্কিত ভাইপো, পিস্তুত ভাইপো, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর গ্রাম সম্পর্কিত ভাইপো।
সাত নম্বর প্রশ্ন, অমল ও দইওয়ালার কথোপকথন দেখা যায় নাটকের যে দৃশ্যে। প্রশ্নের ধরনটা বুঝতে পারছো? কোন দৃশ্যে দেখা যাচ্ছে অমল ও দইওয়ালার কথোপকথন? যেহেতু অমল ও দইওয়ালার যে কথোপকথন মানে যে দৃশ্যটা ডাকঘর নাটকে আমরা পাই সেটা ইউনিভার্সাল একটা পরিচয় পেয়েছে অমল ও দইওয়ালার কথোপকথন, তাহলে সেই জন্য আমরা ওই অমল ও দইওয়ালার কথোপকথনটাকে দিয়ে একটা প্রশ্ন তোমাদের সামনে রাখার চেষ্টা করেছি। নাটকের যে দৃশ্য রয়েছে, তিনটে দৃশ্য রয়েছে, সেই দৃশ্যের কোন দৃশ্যে? দ্বিতীয় দৃশ্যে এই কথোপকথনটা আমরা পাচ্ছি। আট নম্বর প্রশ্ন দেখো, দইওয়ালা তার গ্রামে গ্রাম যে পাহাড়ের তলায় বলে অমলকে জানিয়েছিল। কথোপকথন হচ্ছিল তাদের মধ্যে এবং দইওয়ালা জানিয়েছিল যে এই পাঁচমুড়া পাহাড়ের তলায় দইওয়ালাদের গ্রাম। ঠিক আছে। একইভাবে নয় নম্বর প্রশ্নটা দেখো, দইওয়ালার গ্রামের পাশ দিয়ে যে নদী বয়ে গিয়েছে, বিপাশা, শ্যামলী, কুশি, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর শ্যামলী। দশ নম্বর প্রশ্ন, অমলের পিসিমা যে গ্রন্থ পড়েন বলে জানা যায়? রামায়ণ, মহাভারত, শিবপুরাণ, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর রামায়ণ। এগারো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, ডাকঘর নাটকে মোড়লের নাম হলো, এবার যে মোড়লের কথা আমরা পেয়েছিলাম এই মোড়লের কিন্তু চরিত্রের একটা নামও রয়েছে, এটা কিন্তু আমরা যদি খুব খুঁটিয়ে না পড়ি তাহলে কিন্তু সেই নামটা হয়তো আমরা মিস করে যেতে পারি। তাহলে এই নাটকের মোড়লের নাম কি? প্রাণেশ্বর, প্রমথনাথ, পঞ্চানন। সঠিক উত্তর পঞ্চানন। বারো নম্বর প্রশ্ন, সুধা নামক ফুল সংগ্রাহক বালিকা যার মেয়ে। এই প্রশ্নটা তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইখানে যে যার মেয়ে বলে জানা যায় সেখানে নাটকে শুধু ছোট্ট করে একটা জায়গায় খালি প্রসঙ্গ আছে, সেটাও যদি তোমরা মিস করে যাও তাহলে কিন্তু আমরা এটা সঠিক উত্তরটা পাবো না। তাহলে এর সঠিক উত্তর কি? শশী মালিনী। তেরো নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকে যে ডাকঘর করার নাম পাওয়া যায়। এবার এই ডাকঘর করার নাম যদি আমরা এই নাটকটার গুরুত্ব সহকারে যদি এই ডাকঘরের যে প্রসঙ্গগুলো এসছে ওই জায়গাগুলো যদি মিস করে যাই তাহলে কিন্তু এই নাটকের ডাকঘর ডাকঘর করার নামগুলো মিস করে যাব। তাহলে এখানে কি বলা হয়েছে? বাদল হরকরা, নিশি হরকরা, শরৎ হরকরা, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। যারা ডাকঘর নাটক পড়েছো তারা জানো যে ডাক হরকরার নাম এখানে আমরা দুজনকে পেয়েছি, বাদল হরকরাকে পেয়েছি এবং শরৎ হরকরাকে পেয়েছি। তাহলে সেই হিসেবে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, কারণ বিহার স্টেটে এই ধরনের প্রশ্ন আসছে এবং এইভাবে এই অপশনগুলো আসছে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, অমল ছেলের দলকে তার যেসব খেলনা দিয়ে দিয়েছিল, জাহাজ, জটাইবুড়ি, সেপাই, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। এই যে তিনটে অপশন তোমরা দেখতে পাচ্ছ এই তিনটেই সঠিক। ঠিক আছে, তিনটে জিনিসই খেলার অমল তার ছেলের দলকে দিয়ে দিয়েছিল, জানলা দিয়ে যে কথাবার্তা হচ্ছিল ছেলের দলকে দিয়ে দিয়েছিল, এই তিনটে জিনিসই। তাহলে সেই হিসাবে উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক।
পনেরো নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকে ফকির চরিত্রটি আসলে যার ছদ্মবেশ? ফকির চরিত্রটি কোন ছদ্মবেশে, কার ছদ্মবেশে এসেছিল? ফকির ছদ্মবেশে কে এসেছিল? দইওয়ালা, ঠাকুরদা, মোড়ল। ঠাকুরদা এসেছিল ফকির চরিত্রটি ছদ্মবেশে। ষোলো নম্বর প্রশ্ন, ফকির যে জায়গায় থেকে সবেমাত্র ঘুরে এসেছে বলে অমলকে জানায়? স্বর্ণদ্বীপ, পঞ্চদ্বীপ, কঞ্চদ্বীপ, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর ক্রৌঞ্চদ্বীপ। ঠিক আছে, সতেরো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। দইওয়ালা তার বোনঝির বিয়ের উপলক্ষে যে পাড়ায় বাঁশির ফরমাস দিতে গিয়েছে? কুমোরপাড়া, কলমিপাড়া, বংশীপাড়া, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর কলমিপাড়া। ঠিক আছে, আঠেরো নম্বর প্রশ্ন দেখো, যে অন্ধখোড়া ভিক্ষুকের সঙ্গে অমলের পরিচয় হয়েছিল তার নাম? রঘু, হারাধন, ছিদাম, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর ছিদাম। উনিশ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। ডাকঘর নাটকে অমল শয্যাগত, প্রশ্নটা ভালো করে লক্ষ্য করো কি বলা হয়েছে। ডাকঘর নাটকে অমল শয্যাগত, ইনভার্টেড কমার মধ্যে আছে, শীর্ষক ঘটনাটি যে দৃশ্যের অন্তর্গত। ঠিক আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর তৃতীয় দৃশ্যের অন্তর্গত অমল শয্যাগত, অর্থাৎ তৃতীয় দৃশ্যের নাটকটা শেষ হচ্ছে এবং অমল প্রায় মৃত্যুমুখী হচ্ছে এবং এই প্রতীকী দিয়ে কিন্তু ঘটনাগুলো বোঝানো হয়েছে। তাহলে আমাদের নাটকটা কি পরিমাণ সচেতনভাবে পড়তে হচ্ছে, খুঁটিয়ে পড়তে হচ্ছে, তাই না? তাহলে কুড়ি নম্বর একেবারে শেষ প্রশ্নে চলে এসেছি, যেখানে বলা হচ্ছে ডাকঘর নাটকের শেষ সংলাপটি যার। তাহলে দেখো প্রথম সংলাপ এবং শেষ সংলাপ দুটো দিয়ে কিন্তু আমি প্রশ্ন রেখেছি, যাতে এই জায়গাগুলো তোমাদের সচেতন হও তোমরা এইসব বিষয়ে, যে কোনো একটা বিষয় পড়তে গেলে প্রথম জায়গাটা এবং দ্বিতীয় জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে তোমাদের এই কথা বলি এবং তোমরাও কমেন্টে আমাকে জানাও যে স্যার এই জায়গাগুলো কিন্তু খুব সেন্সিটিভ এবং তোমরা সহমত আমার সঙ্গে পোষণ করো, এটা আমার ভালো লাগে। তাহলে দেখো এই ডাকঘর নাটকের শেষ সংলাপটি যার, তাহলে কার শেষ সংলাপটি? শেষ সংলাপটি হচ্ছে সুধার। সুধা বলেছিল ওকে তোমরা বলো যে সুধা কিন্তু তাকে অমলকে ভোলেনি, এই কথা বলে নাটকটা শেষ হচ্ছে। ঠিক আছে, তাহলে এই কুড়িটা নাটক যে কুড়িটা প্রশ্নের যে গুচ্ছ তোমাদের সামনে রাখা হলো, আমার আত্মবিশ্বাস রয়েছে এবং আমার বিশ্বাস রয়েছে যে এই কুড়িটা প্রশ্ন থেকেই তোমরা একটা প্রশ্ন বিহার স্টেটে কিন্তু কমন পাবেই। সেই জন্য এরকম ধরনের আলোচনা পেতে আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত হও, আমাদের চ্যানেলে কেস এই সাবস্ক্রাইব করো এবং অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে দেবে, নাহলে কিন্তু নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছবে না। আর অবশ্যই অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারা জানতে পারে যে আমরা এরকম ধরনের আলোচনা করছি এবং তারা যাতে উপকৃত হতে পারে। আমি চেষ্টা করছি সবসময় তোমাদের জন্য একটা কম্প্যাক্ট ভিডিও আনার, যাতে একটা ভিডিওতেই তোমাদের সমস্ত কাজ হয়ে যায়, অন্যান্য ভিডিওতে যেন তোমাদের যেতে না হয়। আমার এই উৎসাহটার জন্য তোমাদের একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে ভিডিওটিকে প্রচুর পরিমাণে লাইক করতে হবে এবং আমার এই কমেন্ট সেকশানে এসে তোমাদের মতামত জানিয়ে দিতে হবে যে পরবর্তীতে স্যার আপনি যদি এই ভিডিওটা আনেন তাহলে ভালো হয়। আমিও তোমাদের কাছ থেকে জানতে চাইছি যে তোমরা কী ধরনের পড়াশোনার জন্য আগ্রহী এবং সেই আগ্রহ অনুযায়ী কিন্তু আমি পরবর্তী ভিডিওটা আনব। তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পড়াশোনায় থেকো, ভালো থেকো, লক্ষ্য থেকো।